নমস্কার বন্ধুরা, গোকুলপুরের মাটির গভীরে অনেক গল্প চাপা পড়েছিল, কিন্তু একটি গল্প ছিল এমন যেখানে স্বয়ং ভগবান নিজে হাল হাতে নিয়ে মাঠ চাষ করতে নেমে এসেছিলেন। গোকুলপুর গ্রামে বহু বছর ধরে বৃষ্টি হচ্ছিল না। সুভাষের ৫টি জমি ছিল। প্রতি বছর সে কোমর ভাঙা পরিশ্রম করে বীজ আর সার দিত, কিন্তু বৃষ্টি না হওয়ায় ফসল হতো না। ফলে প্রতি বছরই তার পরিশ্রম আর খরচ জলে যেত। তার ছোট্ট পরিবারে ছিল স্ত্রী সাধনা আর ১০ বছরের মেয়ে পিঙ্কি। সাধনা ছিলেন খুব ধার্মিক স্বভাবের মহিলা। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। প্রতিদিন রুটি বানানোর সময় প্রথমে দুটি রুটি আলাদা করে রাখতেন ভগবান শ্রীকৃষ্ণের নামে, আর তা গোমাতাকে খাওয়াতেন। ক্ষেত বহুদিন ধরেই অনাবাদি পড়েছিল, তাই সুভাষ ঠিকাদারদের কাছে মজুরি করে কোনো মতে সংসার চালাত। যে একটু হলেও মজুরি পাই, না হলে জানি না পরিবারকে কিভাবে খাওয়াব। এই সব ভাবতে ভাবতেই সে বাড়ির দিকে ফিরছিল। বাড়িতে পৌঁছে সে দেখল, নাও গোমাতা, এই রুটি থাও। সুভাষ বিরক্ত হয়ে বলল, সাধনা, তুই কি জানিস না আমি কত কষ্ট করে মজুরি করে সংসার চালাই, আর তুই আধা রেশন গরুকে খাইয়ে দিস? সাধনা শান্ত গলায় বলল, আপনি এমন কথা বলছেন কেন? আমরা তো ভগবানের দেওয়াতেই বেঁচে আছি। নিজের খাবার আগে যদি ভগবানকে ভোগ দিই, তাহলে তিনি খুশি হবেন আর আমাদের ভাণ্ডার ভরিয়ে দেবেন। সুভাষ দীর্ঘশ্বাস ফেলে বলল, তোর সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, তুই তোর ভগবানকে ভোগ দে, যা হওয়ার হবে। গরুকে রুটি খাইয়ে সাধনা ভেতরে এসে সবাইকে খাবার পরিবেশন করল। খাওয়া শেষ করে সুভাষ গভীর চিন্তায় ডুবে রইল। সাধনা জিজ্ঞেস করল, এত চিন্তিত কেন? সুভাষ বলল, গম বোনার সময় এসে গেছে। আমি জমিতে গম বুনতে চাই, কিন্তু বীজ, সার আর জলের জন্য আমার কাছে একটাও টাকা নেই। বৃষ্টি তো এমনিতেই হয় না, এবারও যদি ফসল নষ্ট হয়, আমি তো কৃষকের ছেলে, চাষ ছাড়া বাঁচতে পারব না। সাধনা দৃঢ় কণ্ঠে বলল, আপনি যদি ঠিক করে ফেলেন ফসল বুনবেন, তবে ঠিক আছে। আমার বিয়ের সময়কার দু চারটে গয়না আছে, সেগুলো বিক্রি করে বীজ আর সার আনুন, বাকিটা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা। স্ত্রীর সাহসী কথায় সুভাষের মন হালকা হয়ে গেল। সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে সুভাষ বলল, আমি মাঠে চাষ করতে যাচ্ছি, তুমি আমার জন্য রুটি নিয়ে এসো। ঠিক আছে, সাধনা বলল। সুভাষ মাঠে চলে গেল। সাধনা বাড়ির কাজ শেষ করে মেয়ে পিঙ্কিকে নিয়ে রুটি হাতে মাঠের দিকে রওনা দিল। সুভাষ মাঠে প্রাণপণ পরিশ্রমে হাল চালাচ্ছিল। শুকনো মাটি চাষ করতে গিয়ে তার আর তার বলদের শরীর ঘামে ভিজে যাচ্ছিল। এমন সময় সাধনা আর পিঙ্কি সেখানে পৌঁছল। বাপু, আগে এসে রুটি খেয়ে নাও, পিঙ্কি বলল। তোমরা ওখানেই রাখো, আমি একটু পরে আসছি, সুভাষ বলল। না মা, বাপু নিজে থেকে আসবে না, আমি ডেকে আনছি, পিঙ্কি বলল। কিন্তু সুভাষ হাল চালানো থামাল না। প্রচণ্ড রোদে খালি পেটে কাজ করতে করতে হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে গেল।
মা, দেখো, বাপু পড়ে গেছে! সাধনা আতঙ্কে চিৎকার করে উঠল, হে কৃষ্ণ, আমার স্বামীকে রক্ষা করো! পাশের জমির কৃষকেরাও ছুটে এলো। সবাই মিলে সুভাষকে বাড়ি পৌঁছে দিল। ডাক্তার এসে গ্লুকোজ দিলেন। জ্ঞান ফিরলে বললেন, অতিরিক্ত ঘাম আর দুর্বলতার জন্য এমন হয়েছে, 10 দিন সম্পূর্ণ বিশ্রাম দরকার। ডাক্তার চলে যাওয়ার পর সুভাষ রেগে গিয়ে বলল, সব তোমার এই কানার জন্য হয়েছে, ওরা চায় আমরা আজীবন গরিব থাকি। সাধনা কাঁদতে কাঁদতে বলল, এমন কথা বলো না, কৃষ্ণ বড় দয়ালু। সুভাষ বলল, তাহলে বলো ওকে আমার জমি চাষ করে যাক, না হলে আজ থেকে আর গরুকে রুটি দেবে না। সাধনা ভীষণ কষ্ট পেল। সেই মুহূর্তে দেবলোকে বসে ভগবান শ্রীকৃষ্ণ সব শুনে মুচকি হাসলেন। তিনি বললেন, আমাকেই এবার নিজে পৃথিবীতে গিয়ে মাঠ চাষ করতে হবে। ভগবান কৃষ্ণ পৃথিবীতে নেমে এলেন। কৃষকের মতো ধুতি পরে কাঁধে হাল নিয়ে মাঠে গেলেন। বাঁশির বদলে হাতে হাল, এ এক অপূর্ব দৃশ্য। দেবতারা আর গোপীরা আকাশ থেকে ফুল বর্ষণ করতে লাগল। কৃষ্ণ সমস্ত জমি চাষ করে তাতে বীজও বুনে দিলেন। রাতে তিনি সাধনার স্বপ্নে এসে বললেন, সাধনা, তোমার ভক্তিতে আমি খুব সন্তুষ্ট। তোমার স্বামীর শর্ত আমি পূরণ করেছি, সব জমি আমি চাষ করে দিয়েছি। কাল সকালে গিয়ে দেখবে ইন্দ্রদেবও বৃষ্টি দেবেন। আমার কৃপা সব সময় তোমাদের সাথে থাকবে। ঘুম ভেঙে সাধনা সব কথা সুভাষকে বলল। দুজনে মাঠে গিয়ে দেখল সব জমি চাষ করা। সুভাষ চোখে জল এনে বলল, প্রভু, আমাকে ক্ষমা করো। ঠিক সেই সময় বৃষ্টি নামল, জমিতে ফসল বেড়ে উঠল। কিছুদিন পর ফসল কাটার সময় সুভাষের ঘরে আনন্দের বন্যা বইল। এই গল্প শুধু একজন কৃষকের নয়, এটা বিশ্বাস, শ্রম আর ভক্তির গল্প। জীবনে কখনো মনে হয় ভগবান আমাদের কথা শুনছেন না, কিন্তু তিনি ঠিক সময়ে আসেন, খালি হাতে নন। যেখানে সত্যিকারের বিশ্বাস থাকে, সেখানে ভগবান নিজে হাল হাতে নেমে আসেন। জয় শ্রীকৃষ্ণ।